আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস ফাইভ পেজ নাম্বার একশো উনিশ থেকে দেখে নেব। আগের দিন আমরা দেখো ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাই এতদূর পর্যন্ত দেখে নিয়েছিলাম। আজকে আমরা দেখো উনিশ পেজেরই পরবর্তী অংশটা থেকে দেখে নেব। একের দাগের অঙ্কটা কি দিয়েছে? আয়তকার বাগানের চারিদিকে বেড়া দেব, দেখি কতটা লম্বা বেড়া দিতে হবে। বলেছে যে এটা একটা ধরে নাও যে আয়তকার বাগান। আমরা কি জানি বর্গক্ষেত্র আর আয়তক্ষেত্রের মধ্যে পার্থক্যটা কি বলো তো, তোমাদের একবার বলে দিই। বর্গক্ষেত্র হলো যার প্রত্যেকটা বাহু হচ্ছে সমান। এটা যদি দু সেন্টিমিটার হয় এটাও হবে দু সেন্টিমিটার, এটাও হবে দু সেন্টিমিটার, এটাও হবে দু সেন্টিমিটার। কিন্তু আয়তক্ষেত্রের ক্ষেত্রে বিপরীত বাহুগুলো সমান। ধরে নাও এটা যদি, এটার দৈর্ঘ্য যদি এ সেন্টিমিটার হয়, ঠিক আছে, এটার দৈর্ঘ্য হচ্ছে এ সেন্টিমিটার, বা সংখ্যা আমি বলে দিচ্ছি, এখানে আমি জানি না, এখনও তো অঙ্কটা পড়িনি, আমি তোমাদের বলে দিচ্ছি। ধরে নাও এটা হচ্ছে আট সেমি, ধরে নাও, অঙ্কর সাথে কিন্তু কোনো মিল নেই, আমি তোমাদের বোঝানোর জন্য বলছি। এটা যদি আট সেন্টিমিটার হয় এটাও হচ্ছে আট সেন্টিমিটার, আর এটা যদি চার সেন্টিমিটার হয় এটাও হবে চার সেন্টিমিটার। তাহলে আমি কি বোঝাতে চাইলাম যে বিপরীত বাহুগুলো, মানে এই বাহুটার বিপরীত বাহু হচ্ছে এটা, বিপরীত বাহুগুলো হচ্ছে সমান, আবার এই বাহুটার বিপরীত বাহু হচ্ছে এটা, দেখো দুটো সমান। কিন্তু বর্গক্ষেত্রে কি হচ্ছে, বর্গক্ষেত্রের বেলায় প্রত্যেকটা বাহুই হচ্ছে সমান। এটা যদি দু সেমি হয় এটা হবে দু সেমি, এটাও হবে দু সেমি, এটাও হবে দু সেমি, কিন্তু আয়তক্ষেত্রের ক্ষেত্রে বিপরীত বাহুগুলো সমান। ঠিক আছে, আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এরপরে দেখো অঙ্কটাতে ফিরে আসছি। আয়তকার বাগানের লম্বায় বলে দিয়েছে চল্লিশ মিটার। এটা দেখো বইতে তোমাদের দেওয়া আছে লম্বাটা, এটা হচ্ছে চল্লিশ মিটার, এটা তোমাদের বোঝালাম, কিন্তু অ্যাকচুয়াল হচ্ছে চল্লিশ মিটার। ঠিক আছে, তার মানে হচ্ছে এটাও হচ্ছে চল্লিশ মিটার। এটা যদি চল্লিশ মিটার হয় এটা হবে চল্লিশ মিটার, আর চওড়া এটা হচ্ছে চওড়া, আর এটা হচ্ছে কুড়ি মিটার। ঠিক আছে, ভেতরেরটা হচ্ছে যেটা অঙ্কতে দেওয়া আছে, তার মানে এটা যদি কুড়ি মিটার হয় এটাও হবে কুড়ি মিটার, কারণ যেটা বড় সেটা হচ্ছে দৈর্ঘ্য, আর যেটার দৈর্ঘ্যটা হচ্ছে কম সেটা হচ্ছে প্রস্থ। ঠিক আছে, মানে যেটা সবথেকে লম্বা সেটা হচ্ছে দৈর্ঘ্য, যেটা সবথেকে হচ্ছে ছোট সেটা হচ্ছে প্রস্থ। কি বলেছে, বাগানটির চারিদিকে বেড়া দিলে লম্বার দিকে দুবার আসবে, তাই তো? দেখো লম্বার দিকে দুবার এলো, আবার চওড়ার দিকেও দুবার এলো, তার মানে লম্বা ও চওড়া দুদিক মিলিয়ে পাঁচিলের দৈর্ঘ্য হবে দুই গণিত লম্বার দৈর্ঘ্য, তাই তো? আমরা দেখো দুটো লম্বা পেয়েছি, তার মানে দুটো দৈর্ঘ্য পেয়েছি, মানে টু ইন্টু লম্বার দৈর্ঘ্য, আবার হচ্ছে টু ইন্টু চওড়ার দৈর্ঘ্য, মানে হচ্ছে প্রস্থ, মানে হচ্ছে এটা দৈর্ঘ্য গণিত হচ্ছে দুই আর প্রস্থ গণিত হচ্ছে দুই। আশা করছি বোঝাতে পারলাম। যেটা লম্বার দৈর্ঘ্য সেটার সাথেও দুই গুণ হবে, কারণ হচ্ছে সেটা দুটো আছে, আবার হচ্ছে যেটা চওড়ায় আছে সেটাও দুবার আছে, তাই হচ্ছে দুই গণিত চওড়ার দৈর্ঘ্য, কিন্তু দুটোর মধ্যে যোগ হবে। ঠিক আছে, দুটো দুটো করে আছে বলে সেই দুটোর মধ্যে গুণ হলো, কারণ বারবার করে আমরা যোগ করলাম না। আমাদের যোগ করতে হলে কি করতে হতো, লম্বার দৈর্ঘ্য যোগ চওড়ার দৈর্ঘ্য যোগ লম্বার দৈর্ঘ্য যোগ চওড়ার দৈর্ঘ্য, আমাদের অনেকটা সময় লাগতো। তা না করে আমরা কি করলাম, দুই গণিত লম্বার দৈর্ঘ্য, কারণ দুটো লম্বার দৈর্ঘ্য আছে আর দুটো চওড়ার দৈর্ঘ্য আছে, তাই আমরা কি করলাম দুই গণিত চওড়ার দৈর্ঘ্য। ঠিক আছে, এটা লম্বার দৈর্ঘ্য মানেই হচ্ছে শুধু দৈর্ঘ্য আর চওড়ার দৈর্ঘ্য মানেই হচ্ছে প্রস্থ। এরপরে দেখছি দেখো দুই যেমন আছে নিচে বসিয়ে দিলে, লম্বার দৈর্ঘ্য মানে দেখো লম্বায় কত চল্লিশ মিটার বসিয়ে দিলাম, যোগ হচ্ছে দুই গণিত হচ্ছে চওড়ার দৈর্ঘ্য মানে হচ্ছে কুড়ি, মানে প্রস্থ, মানে দুই গণিত চল্লিশ যোগ হচ্ছে দুই গণিত কুড়ি। ঠিক আছে, দুই গণিত চল্লিশ মানে হচ্ছে আশি যোগ হয়ে গেল, দুই গণিত কুড়ি মানে হচ্ছে চল্লিশ, আশি যোগ চল্লিশ আমরা পেয়ে গেলাম একশো কুড়ি। তার মানে দেখো একশো কুড়িটা কী বলতো, এটা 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 এই চারটে দিক যদি যোগ করো সেটাই বেরোচ্ছে যে একশো কুড়ি। তার মানে দেখো আমরা কি জানি যে পুরো এটাকে ঘিরতে যে পরিমাণ দৈর্ঘ্যের বেড়া লাগবে সেটাই হচ্ছে তার পরিসীমা। আমরা আগে করেছিলাম তো। তার মানে দেখো আয়তকার বাগানের পরিসীমাটা কি পেলাম, দুই গণিত দৈর্ঘ্য যোগ দুই গণিত প্রস্থ, তার মানে মোট হচ্ছে একশো কুড়ি মিটার লম্বা বেড়া দিতে হবে। দেখো কতটা বেড়া দিতে হবে এটা বার করার জন্য আমরা কি জানি যে পরিসীমা বার করতে হয়, এটাই তো হচ্ছে তার পরিসীমা। তাই পরিসীমা বার করলাম দুই গণিত দৈর্ঘ্য যোগ দুই গণিত প্রস্থ। এখানে দেখো দুই দুই দুবার আছে, তাই দেখো দুইটাকে যদি আমরা, এটাকে বলে কমন নেওয়া, গুণের সম্পর্ক আছে, তাই দেখো আমরা কমন নিয়ে নিলাম, এটা হয়ে যাচ্ছে দৈর্ঘ্য যোগ হচ্ছে প্রস্থ। এটা হচ্ছে বীজগণিতের নিয়ম, আর একটু বড় যখন হবে বুঝতে পারবে, তোমরা শুধু খালি ফর্মুলাটা মনে রাখো, দুই গণিত দৈর্ঘ্য প্লাস প্রস্থ। কেন হলো, দুবার দৈর্ঘ্য আছে দুবার প্রস্থ আছে, তাই দেখো আলাদা আলাদা করে দুই গুণ না করে আমরা একেবারে মানে ফার্স্ট ব্র্যাকেটে বাইরে রাখলাম, মানে হচ্ছে দৈর্ঘ্যের সাথেও দুই গুণ বোঝাচ্ছে আর প্রস্থের সাথেও দুই গুণ বোঝাচ্ছে। ফর্মুলাটা খুব ভালোভাবে পড়বে, মানে মনে রাখবে অঙ্কগুলো একবারে করার জন্য। দেখো এর আগের পাতাতে ফর্মুলা পেয়েছিলে যে বর্গাকার চিত্রে পরিসীমা কি, চার গুণিত একটি বাহুর দৈর্ঘ্য, এটা হচ্ছে তোমাদের ফার্স্ট ফর্মুলা, ঠিক আছে। তারপরে দেখো এটা পেয়েছিলে সেকেন্ড ফর্মুলা, বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য কি, একটি বাহুর দৈর্ঘ্য কি করে বার করেছিলে, পরিসীমাকে যদি চার দিয়ে ভাগ করে দিচ্ছিলে তবে একটি বাহুর দৈর্ঘ্য পেয়ে যাচ্ছ, কারণ প্রত্যেকটা বাহুই হচ্ছে সমান। এরপরে দেখো তোমরা থার্ড ফর্মুলা কি পেলে, আয়তকার চিত্রের পরিসীমা দুই গণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ। এর পরের পেজে চলে এসো, মানে একশো কুড়ি নাম্বার পেজে কি বলেছে, আয়তকার মাঠের দৈর্ঘ্য বলে দিয়েছে পঁয়ত্রিশ মিটার ও প্রস্থ বলে দিয়েছে কুড়ি মিটার। মাঠের ধার বরাবর চারিদিকে একবার হেঁটে আসতে কত মিটার পথ হাঁটতে হবে। প্রথমে দেখো এই অঙ্কগুলোতে ছবিটা এঁকে নেব। একটা আয়তকার চিত্র আঁকলাম, ঠিক আছে। এটা ধরে নিচ্ছি যে আয়তকার মাঠ, তার দৈর্ঘ্যটা বলে দিয়েছে পঁয়ত্রিশ মিটার আর প্রস্থ বলে দিয়েছে কুড়ি মিটার, ঠিক আছে। এটা পঁয়ত্রিশ আর প্রস্থ হচ্ছে কুড়ি মিটার। দেখো কি বলেছি, বিপরীত বাহুগুলো সমান হয়, এটা যদি পঁয়ত্রিশ হয় এটাও হবে পঁয়ত্রিশ।
আর এটা যদি কুড়ি মিটার হয় এটাও হবে কুড়ি মিটার। এবার বলেছে যে মাঠের ধার বরাবর একবার হেঁটে আসতে কত মিটার পথ হাঁটতে হবে। দেখো একবার এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত এসে আবার এখানেই থামলো, মানে ধার বরাবর যদি হাঁটা যায় তবে সে কি করছে, পরিসীমা বরাবর হাঁটছে, তাই তো? এই আয়তকার মাঠের যে পরিসীমা আছে সেটা বরাবর হাঁটছে। আমরা যদি পরিসীমাটা বার করে নিই তবেই আমরা পেয়ে যাব যে সে কত মিটার পথ হাঁটলো। দেখো আমরা ফর্মুলাটা জানি, ফর্মুলা বসিয়ে করব যে মাঠের চারিদিকে একবার হেঁটে আসতে মোট পথ হাঁটতে হবে কতটা, আয়তকার মাঠের পরিসীমা, যেটা তোমাদের বললাম। পরিসীমার ফর্মুলা কি? ফর্মুলাটা প্রথমে লিখে দেবে, এটা একবারে করে দিয়েছে কিন্তু তোমরা প্রথমে ফর্মুলা লিখবে। পরিসীমা সমান সমান লিখবে যে দুই গণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ। তারপরে দেখো এই লাইনটা করবে, প্রথমে এই লাইনটা লিখবে দুই গণিত দৈর্ঘ্য যোগ হচ্ছে প্রস্থ, কারণ ফর্মুলা প্রথমে লিখে নিতে হয়। তারপরে দেখো দুই গণিত যেমন আছে লিখে দিলে, দৈর্ঘ্যের জায়গায় বসাবে পঁয়ত্রিশ যোগ হচ্ছে প্রস্থ হচ্ছে কুড়ি। এরপরে দেখো পঁয়ত্রিশ যোগ কুড়ি হয়ে গেলে পঞ্চান্ন, দুই গণিত পঞ্চান্ন কত হচ্ছে বাইরে গুণ করে নাও, পাঁচ দুগুণে দশ শূন্য বসলো, হাতে এক থাকলো, পাঁচ দুগুণে দশ একে হচ্ছে এগারো। তার মানে দেখো সে যদি মাঠের চারিদিক মানে ধার বরাবর যদি একবার হাঁটে তবে একশো দশ মিটার তাকে পথ হাঁটতে হবে, ঠিক আছে। এরপরে দেখো আয়তকার মাঠের পরিসীমা নির্ণয় করে নিচ্ছি। দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে, পরিসীমা কী করে বার করব? পরিসীমা সমান সমান হচ্ছে দুই গণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ। দৈর্ঘ্য মানে হচ্ছে তিরিশ, প্রস্থ মানে হচ্ছে কুড়ি, তার মানে কত হচ্ছে দুই গণিত হচ্ছে তিরিশ যোগ কুড়ি মানে হচ্ছে পঞ্চাশ, সমান সমান হচ্ছে একশো, একশো হচ্ছে মিটার। দেখো তোমাদের আমি কিন্তু ইলাবোরেট করে করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। পরেরটাতে বলে দিয়েছে দৈর্ঘ্য হচ্ছে আঠাশ মিটার, প্রস্থ হচ্ছে ষোলো মিটার, তাহলে দুই গণিত কত হবে আঠাশ যোগ হচ্ছে ষোলো মিটার সমান সমান কত, দুই গণিত আট আর ছয় যোগ করো নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো চার বসলো, হাতে এক থাকলো, দেখো দুই আর একে তিন আর একে হচ্ছে চার, চুয়াল্লিশ, চুয়াল্লিশ গণিত দুই মানে হচ্ছে অষ্টআশি, তার মানে পরিসীমা কত হবে অষ্টআশি মিটার। এরপরে দেখো কত আছে ষাট মিটার আর হচ্ছে বারো মিটার, দুই গণিত হচ্ছে ষাট যোগ হয়ে গেল বারো, দুই গণিত ষাট আর বারো যোগ করলে হচ্ছে বাহাত্তর, এবার বাহাত্তরের সাথে দুই গুণ করলে কত হয় দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দো, একশো চুয়াল্লিশ মিটার। এরপরে দেখো একশো কুড়ি পেজের নিচের অঙ্কটা দেখে নিচ্ছি। একটা ছবি দিয়েছে দেখো, এটা হচ্ছে একটা আয়তকার বাগান বা জমি বলতে পারো, যার দৈর্ঘ্য হচ্ছে কুড়ি মিটার আর প্রস্থ দিয়ে দিয়েছে দশ মিটার। এটা যদি কুড়ি মিটার হয় এটাও হচ্ছে কুড়ি মিটার আর এটা দশ মিটার, তার মানে তার বিপরীত বাহু এটাও হচ্ছে দশ মিটার।
একটি আয়তকার জমির দৈর্ঘ্য কুড়ি মিটার এবং প্রস্থ হচ্ছে দশ মিটার। জমির চারিদিকে বেড়া দিতে দেখো দুই গণিত কুড়ি যোগ দশ, তার মানে হচ্ছে দেখো দুই গণিত কুড়ি আর দশ যোগ করলে হচ্ছে তিরিশ, সমান সমান হচ্ছে ষাট মিটার বেড়া দিতে হবে। বাগানের দেখো ধার বরাবর বেড়া দেওয়া মানে কি বলতো, চারিদিকে ধার বরাবর বেড়া দেওয়া মানে হচ্ছে তার পরিসীমা। ধার বরাবর দেবে মানে হচ্ছে আমরা পরিসীমাটা পাবো। তার মানে দেখো পরিসীমার ফর্মুলা বার করে দিলাম, আর হচ্ছে কতটা বেড়া দিতে হবে, কত মিটার বেড়া দিতে হবে এটা আমরা পেয়ে যাব। অর্ধেক বেড়া দিলে দেখো বেড়ার দৈর্ঘ্য কত হবে, ধরো যদি অর্ধেকটা দিই, অর্ধেকটা যদি দিই তবে কত হবে, এটা হচ্ছে আমাদের পরিসীমা, তার অর্ধেক মানে হচ্ছে এটার অর্ধেক। ষাটকে যদি দুই দিয়ে ভাগ করে দিই তবে অর্ধেক পেয়ে যাব। ষাটকে দুই দিয়ে ভাগ করলে কত পাচ্ছি দেখো তিরিশ মিটার। এটাকে আমরা বলবো যে অর্ধ পরিসীমা। কি বলতো, এটাকে বলবো অর্ধ পরিসীমা। পরিসীমার অর্ধেক মানে হচ্ছে অর্ধ পরিসীমা। তার মানে অর্ধ পরিসীমাটা কি, আয়তকার জমির দৈর্ঘ্য প্লাস যদি প্রস্থ করো তবেই অর্ধ পরিসীমা তোমরা পাবে। তার মানে আয়তকার চিত্রের অর্ধ পরিসীমা কি, দৈর্ঘ্য যোগ প্রস্থ। দেখো তিরিশটা কি করে পাবে, দেখো কুড়ি আর যদি দশ যোগ করো মানে একটা দৈর্ঘ্য আর একটা প্রস্থ যদি যোগ করো তবেই দেখো তিরিশ পাচ্ছ, মানে সেটাই হয়ে যাচ্ছে অর্ধ পরিসীমা। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।